দুই হাজার পঁচিশ সালে ফেসবুক কমিউনিটিতে অনেক বড় বড় পরিবর্তন আসছে, আর এই পরিবর্তনগুলো যদি আপনি না জানেন তাহলে কিন্তু ফেসবুক প্ল্যাটফর্মে আপনি ইজিলি কাজ করতে পারবেন না। আজকের ভিডিওটাতে থাকছে নতুনরা কিভাবে সঠিক নিয়মে এবং সঠিক গাইডলাইন ফলো করে ফেসবুক প্ল্যাটফর্মটাতে কাজ করবেন সেইটা নিয়ে। সো ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, ভিডিওটা শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথম আপডেটটা হচ্ছে মনিটাইজেশন আপডেট। আগে যখন মনিটাইজেশন করানো লাগতো তখন কিন্তু দুই মাসের মধ্যে আপনার ওয়াচ টাইম ফিল আপ করতে হতো এবং পাঁচ হাজার ফলোয়ার লাগতো আপনার পেজ বা আইডিতে। তবে এখন কিন্তু এই ক্রাইটেরিয়া কিন্তু নেই, এখন কিন্তু সব ইনভাইটেশনের মাধ্যমে এসে গেছে। এখন ফেসবুক কি আপনাকে শুধু শুধু ইনভাইট করবে? অবশ্যই না। আপনার পেজে কিন্তু অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে, পাশাপাশি অরিজিনাল কন্টেন্ট নিয়ে আপনার কাজ করতে হবে। আপনি যদি আনঅরিজিনাল কন্টেন্ট বা অন্যের কপি কন্টেন্ট নিয়ে কাজ করে থাকেন তাহলে কিন্তু ফেসবুকে আপনি মনিটাইজেশন এখন আর পাচ্ছেন না। আপনাকে নিজের ভিডিও নিয়ে কাজ করতে হবে এবং অরিজিনাল ভিডিও নিয়ে কাজ করতে হবে। সেই সাথে আপনার পেজে কিন্তু রিচ, এঙ্গেজমেন্ট এগুলো ভালো থাকতে হবে। পাশাপাশি আপনার পেজে আপনার ছবি আপলোড করতে হবে এবং ছবিগুলো অবশ্যই অরিজিনাল, আপনার নিজের তোলা ছবি হতে হবে। আপনি কোনো গুগল বা যে কোনো প্ল্যাটফর্ম থেকে ছবি নিয়ে কিন্তু পেজে আপলোড দিতে পারবেন না। কারো লেখা পোস্ট, টেক্সট পোস্ট এগুলো কিন্তু কপি করতে পারবে না। নিজস্ব লেখা পোস্ট করতে হবে, ছবি নিজস্ব হতে হবে, ভিডিওগুলো নিজস্ব হতে হবে। এগুলো করে কিন্তু আপনার পেজটাকে এঙ্গেজ রাখতে হবে। এইভাবে কিন্তু সঠিক গাইডলাইন মেনে কাজ করতে হবে। এছাড়াও ফেসবুকের যে কমিউনিটি গাইডলাইন আছে সেগুলো কিন্তু উল্লঙ্ঘন করা যাবে না। যেমন আপনি যাকে তাকে বাজে কমেন্ট করতে পারবেন না, আপনি চাইলেই যা ইচ্ছা তাই পেজে পোস্ট করতে পারবেন না, কোনো মিউজিক উঠায় এনেই আপনি আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন না, আপনি কোনো মারামারি, গালাগালি জাতীয় কোনো ধরনের বুলিং, কোনো হ্যারাসমেন্ট করতে পারবেন না, আপনি কোনো ধরনের সেক্সুয়াল টাইপের কোনো ভিডিও আপলোড করতে পারবেন না। আপনি যে কোনো ধরনের কমেন্ট যখন করবেন সেই কমেন্টটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আপনাকে কেউ বাজে কমেন্ট করলে সেই বাজে কমেন্টের রিপ্লাই কিন্তু আপনি বাজেভাবে দিতে পারবেন না, বা আপনি ছোট বাচ্চাদের খালি গায়ের কোনো ছবি আপনি পেজে আপলোড করতে পারবেন না, ব্লাড বা রক্তরক্তি জাতীয় কোনো ছবি বা মৃত ব্যক্তির কোনো ছবি বা এআই থেকে তোলা কোনো ছবি আপনি দিতে পারবেন না। এছাড়া কিন্তু আপনি ফার্মাসিউটিক্যালস লাইন বলেন বা মেডিকেল বা মেডিসিন জাতীয় কোনো পোস্ট আপনি দিতে পারবেন না। আপনি ভুল কোনো ইনফরমেশন আপনার ভিডিওতে অ্যাড করতে পারবেন না। যদি আপনি ভুল বা মিথ্যা কোনো তথ্য ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু ফেসবুকের এআই খুব সহজেই বুঝে নিতে পারে, আর এগুলো কিন্তু ফ্যাক্ট চেকার ধরে। একটা বার যদি আপনার যে কোনো পোস্টে যদি ফ্যাক্ট চেকার ধরে তাহলে কিন্তু এক বছরের জন্য আপনার ওই পেজের রিচ এঙ্গেজমেন্ট কিন্তু ডাউন থাকবে। এছাড়াও কিন্তু আপনি লোপিং ভিডিও করতে পারবেন না, বা ছোট একটা এক সেকেন্ড বা দুই সেকেন্ডের ভিডিওকে টেনে লম্বা করে এক মিনিট দুই মিনিটের করে একটা ভিডিও আপনি বানায় ফেলেন, এই ধরনের ভিডিওগুলো কিন্তু আপনি পেজে আপলোড করতে পারবেন। এছাড়াও অনেকে আছে ছবিকে ভিডিও বানায়, মানে ছোট ছোট ছবি অ্যাড করে সেই অ্যাড করা ছবির মধ্যে কোনো মোশন নাই, কোনো ব্লুয়ার নাই বা কোনো এফেক্ট ছাড়া জাস্ট ছবি বসায় বসায় ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিয়ে পেজে আপলোড দিয়ে দিচ্ছেন, এগুলো কিন্তু করা যাবে না। সো এরকম আরও অনেক রুলস আছে, রেগুলেশন আছে, যেগুলো আপনার মেনেই কিন্তু ফেসবুক প্ল্যাটফর্মটাতে কাজ করতে হবে। আর একটা বার যদি আপনার আইডি বা পেজে কোনো ধরনের ইস্যু চলে আসে তাহলে কিন্তু আপনার সবগুলো সেক্টর থেকে মনিটাইজেশনটা অফ হয়ে যাবে।
এটাই হচ্ছে গিয়ে খুব খারাপ একটা জিনিস বর্তমানে এই আপডেটের, কারণ আগে যখন আপনার রিলসের থেকে মনিটাইজেশন চলে যেত আপনি কিন্তু ইনস্ট্রিম অ্যাড থেকে ইনকাম করতে পারতেন। এখন কিন্তু সেই জিনিসটা আর নাই, একটা থেকে ইনকাম বন্ধ হয়ে গেলে সবগুলা থেকে ইনকামটা বন্ধ হয়ে যাবে। তাই খুব সতর্কতার সাথেই কিন্তু আপনার ফেসবুক প্ল্যাটফর্মটাতে কাজ করতে হবে। ছোট ছোট কোনো ভুল কিন্তু করা যাবে না। সঠিক গাইডলাইনটা মেনেই কিন্তু আপনার এই ফেসবুকে সময় দিতে হবে। আপনি অনেক বেশি সময় দিচ্ছেন, আপনি অনেক ভিডিও আপলোড দিচ্ছেন, কিন্তু আপনার পেজে রিচ, এঙ্গেজমেন্ট এবং রেকমেন্ডেশনটা যদি ডাউন হয়ে থাকে তাহলে কিন্তু ভিডিও ভাইরাল হবে না বা পেজের কোনো গ্রো হবে না। এর জন্য সবসময় কিন্তু আপনারা আপনাদের পেজের রেকমেন্ডেশনটা চেক করবেন। কমেন্ট করার ক্ষেত্রে কিন্তু অনেক বেশি সতর্ক থাকবেন। কপি পেস্ট কমেন্টগুলো খুবই কম করার চেষ্টা করবেন, একদমই করবেন না কপি পেস্ট কমেন্ট এবং অন্যের ভিডিওতে ক্লিক বাইট করবেন না। অনেকেই আছেন ক্লিক বাইট করেন, ভিডিওতে যেয়ে শুধু ক্লিক করে চলে আসেন, ফলোয়ারের পিছনে অনেকে দৌড়ান, ওয়াচ টাইমের পিছনে দৌড়ান, এগুলোও কিন্তু করবেন না। ফলোয়ার, ওয়াচ টাইম এগুলোর পিছনে দৌড়ালে কিন্তু আপনার পেজে রিচ, এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাবে। আপনি সবসময় খেয়াল রাখবেন আপনার পেজে ভিডিও আপলোড দেওয়া এবং পেজে এঙ্গেজ থাকা, নিজের পেজে নিজে বেশি বেশি পোস্ট করা, লাইভ করা এবং রিচ এঙ্গেজমেন্ট ধরে রাখার জন্য ছোট ছোট রিলস ভিডিও আপলোড করা এবং প্রতিদিন একটা করে বড় ভিডিও আপলোড করা। এভাবে যদি সঠিক নিয়ম অনুযায়ী আপনি কন্টিনিউয়াসলি কাজ করে যেতে পারেন তাহলেই কিন্তু দুই হাজার পঁচিশ সালে আপনি ফেসবুক থেকে সফল হতে পারবেন। আর আপনি যদি একদমই নতুন হয়ে থাকেন তাহলে ফেসবুক মনিটাইজেশনের কোর্সটা কমপ্লিট করে নেবেন। সাত দিনের একটা ক্লাস নেওয়া হয় আমাদের পেজ থেকে। আপনি ভিডিও এডিটিং থেকে শুরু করে সব কিছুই কিন্তু শিখতে পারবেন এই ক্লাসগুলোর মাধ্যমে। ক্লাসে ভর্তি হতে চাইলে অবশ্যই পেজে ইনবক্স করবেন।